আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়েছি। রেসিপি বলতে আজকে রেসিপি হয়েছে তোমার আমের ম্যাঙ্গো। আমের ম্যাঙ্গোটা কিমে বানাবো বা কি সিস্টেমে বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তাহলে চলে না হন আমি আমটা চিপে নিই। তা আমি এখানে চারটা আম নিছি, চারটা আমটা আমি ছিলে রসটা বাড়ি করে নিব। আজকে আমি ম্যাংগো আইসক্রিম বানাবো। আইসক্রিমটা কিমে বানাবো বা কিমে না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। আমগুলো এমনি মিষ্টি আছে, তার জন্য চিন্তা করলাম আমের সিজন এসে আম দিয়া একটা রেসিপি দেখাই বাইরের বোনেরা। আজকে আম দিয়া ম্যাংগো আইসক্রিম বানাবো। তা আমটা আমি চিপে নিয়ে এসেছি, তেহান একটু ভ্যানিলা দিয়ে দিব। আমের একটা গন্ধ আছে, গন্ধটা থাকবে না, অল্প কদ্দূর। আর অল্প কদ্দূর চকলেটের ইয়ে দিয়ে দিব, চকলেট চকলেট একটা গন্ধ করবে। অল্প কদ্দূর চকলেটের ইয়ে দিয়ে দিব, চকলেট চকলেট একটা গন্ধ করবে। এটা আমি তার অল্প কদ্দূর চিনি গুঁড়া করছি, চিনি দিয়ে দিব, মানে মিঠাটা কম হবে। এটা আমি এক সাইডে লাগিয়ে দিব, লাগিয়ে দিয়া উইপ ক্রিম নিছি, উইপ ক্রিমটা এখন আমি বিট করে নিব। আমার এটা বিট করা হয়ে গেছে। এখন আমি কি করব, যে আমটা লাগছিলাম আমটা আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দিব, দিয়ে বিট করে নিব আবার। তো দেখেন কতটুক ডবল হয়েছে মাশাআল্লাহ, মানে আমটা দেওয়া নেয় আর কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। তা আমার এটা হয়ে গেছে। তা আমি আইসক্রিমের বাটিটা নিয়ে ফেলাইছি, আমি ডালিয়ে দিব।
তো আমার দুই বাটি হয়েছে, এটা হচ্ছে এক বাটি, এটা হচ্ছে এক বাটি। একটা মেঝে কি করব আমি কিশমিশ দিব, আর একটা মেঝে অন্য কালার দিব। এই কিশমিশটা কেন দিব জানেন? এটা আমার কলিজার জন্য। আমার কলিজা কিশমিশটা খাইতে অনেকটা পছন্দ করে। আমি একলা কেন খাবো, বা আমার কলিজা না খাবে এটা কোনো কথা নেই, খুব কষ্ট লাগে। তার জন্য এটা বানাইবার উদ্দেশ্য। এটা কিন্তু অনেক দূরা যাবে, এটা অবশ্যই এখানে না, এটা যাবে তোমার গ্রামে। তো দেখেন জিনিস বানাইতে জানলে অবশ্যই অনেক দূরা দূরা আপনারা জিনিস পাঠাইতে পারবেন, শুধু বানাইতে জানেন। তো দেখেন আমি কিশমিশটা দিতেছি, একটু বেশি দিতেছি, বললাম না আমার কলেজা কিশমিশটা একটু পছন্দ করে। এটা দেওয়া হয়ে গেছে। এটা আমি দিব অন্য কালার, অন্য কালার বলতে আমার যেগুলা গড়া আছে সেগুলা দিব এরকম করে। এটা খাবে আমার বাচ্চারা, আর এটা খাবে আমার কলিজা। এটা সবগুলা মেরে দেওয়া হয়ে গেছে। এখন আমি কি করবো, এগুলা ডিপে মেরে লাগিয়ে দিব। তো অবশ্যই সাক্কা হোক, আস্তে আস্তে আপনারা অপেক্ষা করেন, আমিও অপেক্ষা করি। আমের ম্যাঙ্গো আইসক্রিমটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো অবশ্যই আপনারা এই সিস্টেমে বানায়েন, অনেক স্বাদ অনেক মজা, বাচ্চারা অনেক পছন্দ করে। তবে এটার মধ্যে আমি কিশমিশ দিছিলাম, দেখেন মানে কিশমিশটা দিছি দেয়া মানে বলে দিছি, এটা তোমার বললাম না আমার কলেজার জন্য, আর এটা আমার বাচ্চাদের জন্য। এখান থেকে আমি অল্প করে নিয়েছি, দেখেন লাগছে একবারে হলুদ লাগান, আমের যেরকম হলুদ হলুদ। তো অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন, নতুন ভিডিও আপনাদের মধ্যে চলে যাবে। ভিডিওটা আমার এইখান তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।